আল্লাহ তুমি দেখো, তোমার কাছে এইখানে আল্লাহ তুমি জানো,
একজন বৃদ্ধ মানুষ, বয়সের ছাপ পড়েছে তার চেহারায়, লম্বা দাড়ি ও চুল সময়ের সাক্ষী হয়ে সাদা হয়ে গেছে। হঠাৎ দুজন যুবক এগিয়ে এসে জোর করে তার চুল কাটতে চাইল। বৃদ্ধ প্রাণপণে প্রতিরোধ করলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। জোর করেই তার চুল কেটে দেওয়া হলো। অসহায় এই মানুষটি বিচার চাইলেন আল্লাহর কাছে। সেই দৃশ্যই এখন ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তোমার কাছে এইখানে আল্লাহ তুমি জানো, তুমি জানো।
শুধু এই বৃদ্ধ নন, সম্প্রতি এমন আরও অনেক ঘটনা সামনে এসেছে। লম্বা চুল বা অপরিষ্কার পোশাকে কাউকে রাস্তায় পেলে জোর করে তার চুল কেটে দেওয়া হচ্ছে। পুরো ঘটনাটি ভিডিও করে মানবতার জয়গান গেয়ে ফেসবুক পেজে আপলোড করা হচ্ছে। কেউ প্রশংসা করছেন, আবার অনেকেই বলছেন এটি অন্যায়, অমানবিক।
আমি হিন্দু হই, মুসলিম হই, বাউল হই আর নাস্তিক হই, কারোর রাইট নেই আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার নামে হোক আর অপরিষ্কার অপরিচ্ছন্ন করার নামে হোক, এটা করার অধিকার কারোর নাই।
মানবতার নামে ভিউয়ের ব্যবসা চলছে বলে অভিযোগ তুলেছেন নেটিজেনরা। তাদের প্রশ্ন, কারো স্বাধীনতা হরণ করা কি কখনো মানবতার মধ্যে পড়ে? একই কথা বলছেন মানবাধিকার কর্মীরাও।
পজিটিভলি এটা মানবাধিকার লঙ্ঘন। যেমন চুল বড় রাখা কবি নজরুল ইসলামেরও ছিল, কাজী নজরুল ইসলাম। চুল বড় ছিল বন্দে আলী মিয়া, কবি বন্দে আলী মিয়ার। চুল বড় ছিল রবি ঠাকুরের। এটা যার যার পছন্দ। তারা এই যে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যে এই লোকটার চুল দাড়ি শেভ করতেছে, এ যদি একটু ধনী লোক হইতো তার গায়ের ধারে কাছে যেতে পারতো। আমারই তো চুল দাড়ি বড় ছিল এক সময়, আর আসতো আমার কাছে। আর পরিষ্কার পরিচ্ছন্নতার নাম দিয়ে যদি হয়, তাকে নিয়ে পরিচ্ছন্ন জায়গায় রাখুক, হুম, তার পরিধান এগুলো চেঞ্জ করুক এবং রেগুলার যাতে সে পরিষ্কার থাকতে পারে সেই ব্যবস্থাটা করুক। কিন্তু তা না,
কোনো ব্যক্তির অমতে এমন কাজ করা আইনত অপরাধ, যার শাস্তিও রয়েছে।
Supreme court suo motu rule issue করতে পারে, ইভেন লোকাল থানাতে অর্ডার দিতে পারে যে কারা করতেছে ইনভেস্টিগেট করে তাদের এগেনস্টে অ্যাকশন নাও। কারণ এটা তাদের কোনো পাবলিকের তো ভালো, ইভেন গভর্নমেন্টেরও রাইট নেই আমার মাথার চুল বা দাড়ি এটা শেভ করার। এটা কনস্টিটিউশনের আর আমাদের সংবিধানের একশো দুই ধারা অনুযায়ী নিতে পারে। হ্যাঁ, ওই ব্যক্তি নিতে পারে, এক্স ওয়াই জেডও নিতে পারে।
এটা অনুযায়ী এক্স ওয়াই জেড নিতে পারে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন হিসাবে। এটা জনস্বার্থের মামলা তো বেসিক্যালি, কারণ একজনের ঘটনা না, মূলত এটা জনস্বার্থের ব্যাপার।
এ ধরনের অমানবিক কাজ যারা করছেন তাদের দ্রুত আইনের আওতায় আনা প্রয়োজন, এমন দাবি করেছেন সচেতন মহল। সমাজে প্রকৃত মানবতা প্রতিষ্ঠা হোক, ভিউ এর নামে নয়, সত্যিকারের মানবিকতায়, এমনটাই চাওয়া নেটিজেনদের। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।